এই দুনিয়া পাগল মানুষ আছে না? আছে না? লক্ষ টাকার মালিক হচ্ছে, কোটি টাকা লাগবে, পাঁচতলা বাড়ি করছে, দশতলা বাড়ি করতে হবে, এবার ধান্দা কি? কথা বলেন, ধান্দা দুনিয়া। আল্লাহ বলছেন দুনিয়া ধান্দা মানুষদের জন্য আমি আল্লাহ জাহিম নামক জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আমল ছাড়া সঙ্গী কেহ হবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কবরে সবাইকে যেতে হবে, কিন্তু সেই কবরের কথা ভুলে গিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত। আয় রে ভাই, একটু ইসলামের পথে আয়, ভাল লাগে না। নামাজে আয়, ভাল লাগে না। কত যুবক মুসলমানকে দেখেছি মসজিদের সামনে ক্যারাম বোর্ড খেলে, যখনই আজান হয় তখন চোরের মতো নিচুর দিকে হইয়া মসজিদে না ঢুকিয়া বাড়ির দিকে চলে যায়। কপাল পরা মুসলমান আছে না নাই? কথা কন না কেন? আল্লাহ বলে দুনিয়া পাগল তো তোর ঠিকানা জাহান্নাম। পরে আল্লাহ পাক বললেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলে রে দুনিয়া পাগল মানুষ শুধু নাই, আরো একটা দল আছে। এই দলটা কি করে জানো? ও আম্মা মান খাফা, ওই লোকটা ভয় পায়। কিসের ভয়? রবের সামনে দাঁড়াতে হবে এই ভয়। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, মনকে বলে মন রে মন খবরদার, অন্যায় কাজ করবি না, অশ্লীল কাজ করবি না। নাহান নফসা, নফসকে বারণ করে, বলে খবরদার খারাপ কাজের সঙ্গে থাকবি না। এমন যারা করবে, আল্লাহ পাক বলে এমন মন মানসিকতা যারা তৈরি করবে, আমি আল্লাহ আমার কুদরতি পার্লামেন্টে তাদের জন্য সিদ্ধান্ত নিলাম, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই সমস্ত আল্লাহ পাগল মানুষেরা, আল্লাহকে ভয় করনেওয়ালা মানুষেরা, অন্যায় কাজকে বারণ করে, এই সমস্ত মানুষদের জন্য আমি আল্লাহ আমার কাছে জান্নাত প্রস্তুত করে রেখেছি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা মানুষ পাগল পারা না আল্লাহর জন্য, দুনিয়া পাগল। এবার আপনার কাছে প্রশ্ন, বলেন তো দুনিয়াকে ভালোবাসবেন বেশি না আখিরাতকে? এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, আর আখিরাতটা হলো চিরস্থায়ী। চিরস্থায়ী জিনিসের জন্য আমাকে তোমাকে পাগল পারা হতে হবে। আল্লাহ নবী মুসা, মুসা কালিমুল্লাহ, তার কাছে অনেকগুলো মানুষ আসলো। আসার পরে বলতেছে, নবী মুসা আমাদের জন্য একটু দোয়া করেন, আমাদের জন্য একটু দোয়া করেন, ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, একটু বৃষ্টির জন্য দোয়া করে। নবী মুসা সকলকে নিয়ে দোয়া করলো, বৃষ্টি নাই। আল্লাহ পাক নবী মুসাকে ডেকে বলে, ও নবী মুসা, তোমার দোয়া কবুল হবে না, বৃষ্টি হবে না। আল্লাহকে প্রশ্ন করে নবী মুসা, কেন দোয়া কবুল হবে না? আল্লাহ বলে, নবী মুসা রে, যাদেরকে নিয়ে দোয়া করতেছ ওই লোকগুলোর মধ্যে একটা চল্লিশ বছরের যুবক মানুষ আছে, চল্লিশ বছরের একটা ব্যক্তি আছে। ওই ব্যক্তিটা জীবনে কোনো ভালো কাজ করে না, শুধু গুনাহ আর গুনাহ। ওই লোকটাকে যতক্ষণ পর্যন্ত মসজিদ থেকে বের করে না দিয়েছো ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হবে না, বের করে দাও। এবার মুসা নবী বলল, কি আছো, কি আছো পাপী গো, চল্লিশ বছর হয়েছে একটা ভালো কাজও করে নাই, সওয়াবের কাজ, তাড়াতাড়ি বের হয়ে যাও, তুমি বের না হওয়া পর্যন্ত বৃষ্টি হবে না। যদি বের না হও আল্লাহর কাছ থেকে ওই নামটা নিয়ে আমি কিন্তু ঘাড় ধরে বের করে দিব। এই কথা নবী মুসা যখন বলল, এবার ওই পাপিষ্ঠ ব্যক্তিটা চল্লিশ বছরের ব্যক্তি কাঁদতেও পারতেছে না, যদি কাঁদে মানুষ তো দেখে ফেলবে। মনে মনে রবকে একবার ডাক দিল, রব ও আল্লাহ, আমারে তুমি অপমান করো না, আমারে অপদস্থ করো না রে মাওলা। আমি তোমার কাছে তওবা করলাম, তোমার কাছে ধন্য ধরলাম আল্লাহ, আজকে তুমি আমারে অপমান করো না, আজকের পর থেকে আমি আর কোনো গুনাহ করব না। এই কথা বলতে দেরি হলো, সঙ্গে সঙ্গে মুসা নবী লক্ষ্য করে দেখে আকাশে মেঘ, মেঘ হতে দেরি হলো, বৃষ্টি পড়তে দেরি হলো না। নবী মুসা আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ তুমি তো বললা একজন নাকি পাপী আছে, কই সেই পাপী? সেই পাপী তো বেরো হলো না, কেমনে আবার বৃষ্টি হলো? আল্লাহ বলে, ও মুসা, তুমি জানো না তোমার ঘোষণার পরে ওই পাপী লোকটা আমি রবকে এমন ভাবে ডাক দিয়েছে কলিজা থেকে, মন থেকে, আমি আল্লাহ ওই পাপীর দোয়াটা কবুল করে নিয়া ওই পাপীর কারণে আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করলাম। আমাদের তো লজ্জা নাই, আমাদের তো শরম নাই, বারবার একই পাপ করি, বারবার একই খারাপ কাজ করি। কবে তোমার এমন পরিবর্তন হবে কি দিয়ে তোমাকে আমি বুঝাবো? কপাল পোড়া মুসলমান কি দিয়ে বুঝাবো? কপাল পোড়া মুসলমান, এই মাদ্রাসার দিকে তাকান না কেন, যতগুলো ছাত্র আছে ভালো করে খেয়াল করে নেন, খোঁজ করে নেন। এই এলাকার ছাত্র কম আছে, বাহিরের ছাত্র বেশি, কথা বলেন ঠিক কিনা? শুধু এই জায়গায় নয়, সব জায়গায় ইতিহাস একই মুসলমান। ও মুসলমান, কখন তোমার হুঁশ হবে? তুমি তো দুনিয়া ছেড়ে চলে যাইবা, তুমি তো মরে যাইবা। হুজুরকে হায়ার করে নিয়ে আসবা, আসো, তোমার জানাজা পড়াবে, হুজুর তোমার জানাজায় দাঁড়াবে, তোমার জানাজায় হুজুর দাঁড়ানোর পরে কিন্তু হুজুরের মুখ দিয়ে দোয়াগুলো আসবে, অন্তর থেকে আসবে না। তুমি যদি তোমার সন্তানকে মাদ্রাসায় পড়ায়া শিক্ষিত করতে, আলেম যদি বানাইতা, তোমার সন্তান যখন তোমার জানাজায় দাঁড়িয়ে যেত, আল্লাহু আকবার বলে সূরা শুরু করার আগে তোমার সন্তানের চোখ দিয়ে পানিগুলো অঝোর নয়নে পড়ত। এই চোখের পানির মূল্য তুমি জানো না রে বাজান। আল্লাহ নবী কয়, দুইটা ফোঁটা কখনো বিফলে যায় না, একটা চোখের পানির ফোঁটা আর একটা রক্তের ফোঁটা। কি দিয়ে তোমাকে বুঝাবো? নবীজির হাদিস থেকে শুনে যান। আল্লাহ নবী বলেছেন, আইনানে লা তামাসসুহুমুন নারু আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাকাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী বলে, দুই প্রকারের মানুষ কোনোদিন জাহান্নামে যাবে না। এখন যদি আপনাকে সেই ঠিকানাটা বলি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায় হায় বহু দূর।